তো অনেক মশার কামড় খাইছি, পিঠ চুলকাইতাছে। এখন ঘুরতে যাব আমরা, যাবো হচ্ছে গিয়ে ইয়া করছে কালু মিয়ার হাট না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আমি শুভ হোসেন। তো আজকে অনেকদিন পর একটু ঘুরতে বের হবো। আমাদের ছোটকালের যেই স্মৃতিগুলো আছে সেই জায়গায় আমি আর আমার বড় ভাই আছে সাথে, তো সেখানে ঘুরতে যাব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো হ্যালো গাইজ, দেখতে পারছেন অনেকদিন পর হঠাৎ বৃষ্টি, তো মাঠে পানি আছে প্রচন্ড পরিমাণ। তো আমার সাথে আমার বড় ভাই আছে, তো আমরা এখন ঘুরতে যাব। আমরা যাবো হচ্ছে গিয়ে ইয়া করছে কালু মিয়ার হাট না, হ্যাঁ কালু মিয়ার হাট, অজুত মিয়ার হাটও বলি আমরা। তো ভিডিওটা দেখতে থাকেন। তো এই জায়গাটায় মূলত এলাকার কিছু ভাই বারাদার খেলা করতো, ফাইনাল খেলা হয়েছে এই জায়গায়। তো এই জায়গাটা এখন পড়ে আছে, খেলাধুলা শেষ এখন, মনে করেন যে ফাইনাল খেলা শুক্রবারে শেষ। তো জায়গাটা এখন অচল আছে। ইনশাল্লাহ আবার পরবর্তী বছরে তো দেখা যাবে ভাইয়াদেরকে। তো বড় ভাইরা আনছিলাম, ভিডিও করতাম, ভাই দিয়ে অন বলে আঘাত আছে বাসার দিকে যাই গিয়ে। তো কেউ সিরিয়াস নেবেন না, ভিডিও এখানে মনে হয় পানি উঠে ব্যাগ ভরে গেছে। তো সেজন্য আমরা অন্য জায়গায় যাচ্ছি ভিডিওটা করার জন্য। মূলত বিলকাল পুরো ভরা, আর সামনে নাকি শীতকাল আসতে আছে। তো ওইখানে হচ্ছে আমাদের কুট্টি কাকুর, আমাদের এলাকার সুপারি। আমাদের বাসা যেহেতু ভোলা জেলাতে অনেক সুপারি নারকেল অনেক আল্লাহর রহমতে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই জায়গাগুলো মূলত দেখতে আসেন, এগুলো আসলে এককালে ছিল পুকুর, তো ডেরজার দিয়ে ভরে এগুলাকে সব মানে বালুর মাঠ তৈরি করা হয়েছে। তো আমরা এখন কালুমিয়ার আটে চলে যাচ্ছি। এই জায়গাগুলো শীতকালে শুকনো থাকে, আল্লাহ কাদার ভিতর দিয়ে আটতাছি। তো দেখুন এখানে হাফ যোগ তারপর অনেক কিছু থাকে, তার ভিতর দিয়ে চলে আসলাম কালুমিয়ার আটে। তো অনেক কিছু ছিল, অনেক ফল গাছ ছিল। তো এই পুকুরটাতে আমরা নেমে গোসল করতাম আগে, তো জাল দিয়ে আটকে আছে। এই গাছটা থেকে অনেক বড়ই পেরে খাইছি। তো এই ডাব গাছগুলা থেকে অনেক ডাব চুরি করে খাইছি। তো যেই অজুত আঙ্কেলের কথা বলতাছি, উনি কি বেঁচে আছে এখনো? হ্যাঁ, উনি এখন আল্লাহর রহমতে বেঁচে আছে। মানুষের তো কোনো নিঃশ্বাসের গ্যারান্টি নাই, তো আল্লাহর রহমতে বেঁচে আছে। তো চলুন আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাই, আমাজন জঙ্গলে, সরি অ্যামাজন জঙ্গল। সেটা হচ্ছে ওই যে ওইখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকে, তারপর অনেক কিছু থাকে, অনেক প্রাণী। তো আপনাদেরকে নিয়ে যাই। তো ইধার পে দেখ রায়, ও সরি আমি বাঙালি হিন্দি কই, এনে দেখতাছেন তো বন্যা হইয়া মানে একটা বাঁধ ছুটে গেছে, সরি মানে একটা আটের ইয়া মানে আতাইল কাটছে আমাদের এলাকার কাকারা। তো আপনাদেরকে আমাজন জঙ্গলে নিয়ে যাই। তো আপনাদেরকে এখন আমাজন জঙ্গলের ভিতর দিয়ে আমি নিয়ে যাচ্ছি।
তো এখানে অনেক ফানা সাপ থাকে, আন্দা সাপ থাকে। তো আমাকে কামড় একটা দিয়েছে, তবুও আমি ভিডিও চালিয়ে যাচ্ছি, ভিডিও থামার কোনো চান্স নাই। এখানে অনেক কিছু থাকে। তো জায়গাটা অনেক ভয়ঙ্কর, আমার থাকার কোনো সময় নাই এই জায়গায়, বেরিয়ে যাওয়াটাই ভালো এই জায়গা থেকে। তো হ্যালো গাইস, ভিডিওটা আজকে ছিল এই পর্যন্তই। তো অনেক মশার কামড় খাইছি, চুলকাইতেছে ভাই, আস্তে আস্তে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নেক্সট ভিডিও আসছে।